বাম কংগ্রেস ISF জোট ফাইনাল। 2024 লোকসভা নির্বাচনে আবারও বাম কংগ্রেস ISF জোটের লড়াই করবে। ইন্ডিয়া জোটের শরিক হতে চলেছে ISF তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। ইতিমধ্যে ইন্ডিয়া জোটের সঙ্গে রয়েছেন কংগ্রেস এবং সিপিএম। পশ্চিমবঙ্গে তৃণমূল ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে আসতেই ইন্ডিয়া জোটে সামিল হচ্ছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা ISF। Naushad সিদ্দিকীর দল এবার ইন্ডিয়া জোটের সঙ্গী হচ্ছেন। এই যে লোকসভা নির্বাচন আসছে, এই লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস ISF আবারও একসঙ্গে লড়াই করবে বিজেপির বিরুদ্ধে। আপনারা দেখেছিলেন 2021 বিধানসভা নির্বাচনের সময় বাম কংগ্রেস ISF সংযুক্ত মোর্চা নাম দিয়ে তারা লড়াই করেছিল। এবার তারা বাম কংগ্রেস ISF India জোটের অংশ হয়ে তারা লড়াই করবে বিজেপির বিরুদ্ধে, এনডিএর বিরুদ্ধে এবং সেই সাথে সাথে রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে। আগামী দুদিনের মধ্যে এই জোট ফাইনাল হতে চলেছে। গতকাল সোমবার দিল্লিতে সিপিআইএম এর পলিট ব্যুরো মেম্বারদের নিয়ে বৈঠক হয়েছিল। সেই বৈঠক শেষে তারা কংগ্রেসের সঙ্গে জোট করতে আগ্রহী, সেই সাথে সাথে আইএসএফকে সঙ্গে নিয়ে জোটের সিদ্ধান্তে তারা এগিয়েছেন এবং তারা কংগ্রেসকে রীতিমতো চাপ সৃষ্টি করেছেন যে দুদিনের মধ্যেই জোটের ফাইনাল ডিসিশন নিতে হবে, কটি আসনে প্রার্থী দিতে চাই কংগ্রেস সেগুলো জানাতে হবে এবং সেই মতো প্রস্তুতি নিতে হবে। সেই সাথে সাথে আইএসএফকে সঙ্গে নিয়ে ইন্ডিয়া জোটের পশ্চিমবঙ্গে আসন ভাগাভাগি করতে চলেছে বাম কংগ্রেস ISF এবং পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী সহ প্রদেশ কংগ্রেসের নেতৃত্বরা তারাও সেন্ট্রাল নেতৃত্বকে জানিয়েছে যে অবিলম্বে এই জোটের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। তৃণমূল অলরেডি 42টি আসনে তারা প্রার্থী ঘোষণা করেছে, কংগ্রেসের সঙ্গে তারা কোনো রকম জোটে থাকবে না, ইন্ডিয়া জোটে তারা থাকবে না, অলরেডি ঘোষণাও করে দিয়েছে। 42টি আসনে তারা প্রার্থীও ঘোষণা করে দিয়েছে। ফলে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে সিপিএম, ISF এবং কংগ্রেসের জোটকে এগিয়ে নিয়ে যেতে সেন্ট্রাল নেতৃত্বের একেবারে তাদের রায় জানতে চেয়েছে কংগ্রেস এবং সেই রায় খুব শীঘ্রই জানা যাবে আগামী দুদিনের মধ্যেই। ইতিমধ্যেই কংগ্রেসের যে ইলেকশন কমিটি, নির্বাচন কমিটির যারা প্রার্থী তালিকা বা স্থানীয় বিষয়গুলো দেখছেন তারা কিন্তু অলরেডি ঘোষণা করেছেন যে আগামী দুদিনের মধ্যেই তার সমাধান হয়ে যাবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে কোন কোন আসনে কংগ্রেস লড়াই করবে, সিপিএম কোন কোন আসনে লড়াই করবে, ISF কোন কোন আসনে লড়াই করবে, সেই আসন নিয়ে সমঝোতার জন্য আগামী দুদিনের মধ্যেই ফাইনাল হয়ে যাবে। এবং বাম কংগ্রেস ISF তিন দলেই তারা কিন্তু তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে একসঙ্গে লড়াই করার ঘোষণা করেছেন। ইতিমধ্যেই সিপিএম তো ঘোষণা করে দিয়েছেন তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে লড়াই হবে। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনিও জানিয়ে দিয়েছেন আমরা একসঙ্গে যেমন তৃণমূলের বিরুদ্ধে লড়াই করব, অন্যদিকে বিজেপির বিরুদ্ধে লড়াই করব। এবং কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী, প্রদেশ কংগ্রেস অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ কংগ্রেস যিনি সভাপতি, তারাও জানিয়েছে যে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে লড়াই হবে, কারণ তাদের সবারই বক্তব্য তৃণমূল আর বিজেপি এক। ফলে এই তিন দল তারা সবাই বলছেন যে একসাথে আমরা যেমন বিজেপির বিরুদ্ধে লড়াই করব, পাশাপাশি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করব। এবং আমরা দেখেছি যে তৃণমূলের যে 42টি আসনে প্রার্থী দিয়েছেন সেখানে বিজেপির বিরুদ্ধে তেমন লড়াইয়ের প্রস্তুতি দেখিনি, বরং উল্টো দিকে কংগ্রেসকে হারানোর জন্য তার সক্রিয় ভূমিকা রয়েছে তৃণমূল কংগ্রেসের। ফলে একদিকে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে বিজেপি, এই দুই দলের বিরুদ্ধে বাম কংগ্রেস আইএসএফ যে ইন্ডিয়া জোটের অংশীদার হচ্ছে, তারা সবাই মিলে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে বিজেপি এবং রাজ্যের তৃণমূলকে তারা হারাতে চায় এবং সেই লড়াইয়ে কিন্তু প্রস্তুতি নিচ্ছে। এবং আপনাদের ইতিপূর্বেই জানিয়েছি যে আগামী দুদিনের মধ্যেই এই জোটের চূড়ান্ত হবে এবং কোন কোন আসনে কে লড়বে সেটাই সিদ্ধান্ত হবে। ইতিমধ্যে আমাদের কাছে যে খবর এসে পৌঁছেছে সেক্ষেত্রে উত্তরবঙ্গের বিভিন্ন আসনে সেখানে কিন্তু কংগ্রেসকে ছেড়ে দেওয়া হবে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন আসনগুলিতে আইএসএফ এবং সিপিএম তারা যৌথভাবে লড়াই করবে, সেখানে মৌন সমর্থন জানাবে কংগ্রেস। এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের আসনে সম্ভাব্য বাম কংগ্রেস আইএসএফ এর প্রার্থী মোহাম্মদ সেলিম, বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী এবং আরও অন্যান্য জায়গায় সেখানে প্রার্থী হবেন। এবং বাম কংগ্রেস আইএসএফ এর সম্ভাব্য ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রার্থী হচ্ছেন নওশাদ সিদ্দিকী। সেই নওশাদ সিদ্দিকী কিন্তু অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ডায়মন্ড হারবারে লড়াই করবেন। এবং বিস্তারিত আরও তথ্য আপনাদেরকে জানাবো, কোন আসনে কারা লড়াই করছেন, জোটের কোন কোন আসনে কারা পাচ্ছেন, কংগ্রেস কটি আসন পাচ্ছে, আইএসএফ কটি আসন পাচ্ছে, সিপিএম কটি আসন পাচ্ছে, সেই সমস্ত তথ্য, সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদের অবশ্যই পরবর্তী ভিডিওতে জানাবো। আজকের মতো এখানে শেষ করছি। যারা ইউটিউবে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।